এটা আমি না, এই আমার পাশে একটা মুরব্বী আছে, একটা হুজুর আছে, এ একজন আছে, এদের কাছেই শোনেন, এরাই বলতেছে গরুটা জলহস্তির মতো। এর থেকে বড় গরু আছে, ওজনের গরু আছে, কিন্তু এই গরুটা গাবতলী কেন বাংলাদেশে নেই।
গাবতলী হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি আশরাফুল ইসলাম। ইতিমধ্যেই গাবতলী হাটের সেই ভাইরাল আসমত ভাই কিন্তু চলে এসেছে বেশ সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই বেশ সুবিশাল একটি গরু আছে। এই গরুর গলায় কিন্তু কোনো রশি নেই। এই গরুর বিশেষ গুণ হচ্ছে এই গরু আসমত ভাইয়ের কথা শুনে। বিস্তারিত কথা বলছে আসমত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আসমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রতি বছরই গাবতলী হাটে এসে বেশ ধামাকা দেন, হয়তো ওজনের দিক দিয়ে, হয়তো দামের দিক দিয়ে, কিন্তু এবারের যে ধামাকা একটু ব্যতিক্রম। গলায় কোনো রশি নেই, এত বড় গরু আপনি রশি ছাড়া এই হাটের মধ্যে রেখেছেন, ভয় করছে কিনা?
না, কোনো ভয় নেই, মানুষে গরু আর বডি ফিগারটা জলহস্তির মতো তো, যার কারণে রশি দেওয়া লাগে না, দৌড়াতে পারবে না।
পারবে না গরু নাকি আপনার কথা শুনে?
না, আটতে পারবে, হ্যাঁ অবশ্যই, কথা না শুনলে রশি দেওয়ার রয়েছে কিভাবে?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, ভালোবাসা দিলে কিন্তু প্রাণীও পুষ মেনে যায়, কিন্তু মানুষ পুষ মানে না।
না, ও জীবনেও মানে না।
আচ্ছা, গরুর কি নাম?
এর নাম জলহস্তী।
জলহস্তী। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসমত ভাইয়ের বড় গরু জলহস্তী। এটার নাম জলহস্তী দেওয়ার কারণ কি?
এটা আমি না, এই আমার পাশে একটা মুরব্বী আছে, একটা হুজুর আছে, এ একজন আছে, এদের কাছেই শোনেন, এরাই বলতেছে গরুটা জলহস্তির মতো। এর থেকে বড় গরু আছে, ওজনের গরু আছে, কিন্তু এই গরুটা গাবতলী কেন বাংলাদেশে নেই।
এটার নাম কি জলহস্তী? ঠিক আছে, ঠিক আছে। এই যে দর্শকরা বলছে এই গরুর নাম জলহস্তী, ঠিক আছে। কয় দাঁতের গরু?
চার দাঁতের পরে দুটো ভাঙে, ছয় দাঁত।
ছয় দাঁত হয়েছে।
জি,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই গরুর?
দাম চালিত চাওয়া যায় চল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঁচিশ, যা মন চাই, সেটা লাখ হাজার না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এখন আপাতত এর দাম চাচ্ছি আট লাখ পঞ্চাশ হাজার, বেচার উদ্দেশ্যে। এরপরেও আলোচনা সাপেক্ষে কথাবার্তা হয়।
আট লক্ষ পঞ্চাশ হাজার, তার মধ্যে আলোচনা করা যাবে।
জি যাবে। এবং এরকম গরু, একই ওজনের গরু আমার কাছে আরো চার পিস আছে।
আচ্ছা, আরো চার পিস
হ্যাঁ, আমার কাছে বাংলার বাস ফোরও আছে, অস্টাল একটা সত্তর ইঞ্চি হাইট, মোট পাঁচটা গরু নিয়ে আসছি।
বাংলার বস ফোর। আচ্ছা, টোটাল গরু আনছেন কয়টা?
ছয়টা নিয়ে আসছিলাম, একটা গরু নামায় রেখে আছে অসুস্থর কারণে, পাঁচটা নিয়ে আসছি আর।
আচ্ছা আসমত ভাই প্রতি বছরই কিন্তু বড় বড় অস্টাল নিয়ে আসে, কিন্তু এবার এত সুন্দর শাহিওয়াল গরু আনার কারণ কি?
এই রে শখ হলো একবার যা চলে খাই, সৌন্দর্য দেখছি, এই যেরকম একটা জলহস্তি নাম দিলে অস্টালে তো দিত না, তাই এর পিছনে লেগে গেলাম।
আচ্ছা আসমত ভাই, আপনি যদি গাবতলী হাটে না আসেন হাট কিন্তু জমে না, এ বিষয়ে কি বলবেন?
সেটা এক ধরা যায়
আমার দর্শকরা কিন্তু সবাই শুধু বলছে যে আসমত ভাইয়ের আপডেট কি, আসমত ভাইকে গরু নিয়ে আসবে না নাকি, বা আসমত ভাইকে গরু পালা বন্ধ করে দিল নাকি?
না, এই জগতে একবার যারা ঢুকেছে
আচ্ছা,
আল্লাহ ভালো জানে, মৃত্যুর আগের দিন হলেও গরুর কাছে একবার যাবে।
আচ্ছা, আমরা একটু এদিকে চলে আসি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু। গাবতলী হাটে কিন্তু এমন দৃশ্য আমার মনে হয় না আর কেউ দেখাতে পারবে আসমত ভাই ছাড়া। আসমত ভাইয়ের যে একটা জাদু আছে এটা কিন্তু সত্যি আজকে প্রমাণিত হয়ে গেল। এত বিশাল বড় বিশাল দেহি এক গরু, যে গরু রশি ছাড়া এখানে রাখা আছে, এটা কোনো ধরনের পাগলামি করছে না।
গায়ে হাত তুলুন, গায়ে হাত তুলুন, গায়ে হাত তুলুন।
দয়া করে কেউ গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিলে এটা একটু রাগ করে নাকি, রাগ করে নাকি?
না না না
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এই আসমত ভাই একটু এদিকে আসেন, আমরা এই গরু সম্পর্কে জানি।
জি ভাই,
কি কি খাবার দিয়ে পালন করেছেন এই গরু?
গরুর যে খাদ্য, ধানের কোড়া, গমের ভুসি, সয়াবিন খোল, শস্যর খোল, পানি, বোঝা গেছে, বিচেলি, ঘাস, এইগুলো।
আচ্ছা আচ্ছা, আমরা প্রাকৃতিক খাবার দিই। এই যে গাবতলী হাটে এমন একটি বিরল দৃশ্য, মানুষ তো রশি দিয়েও রাখতে পারে না, আপনি দেখছেন যেটা রশি ছাড়া ভয় করছে না নাকি?
না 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 ভয় করতেছে না।
কারণটা কি?
কারণটা মানে মালিক তো এখানে আছে।
মালিক এখানে আছে, গরু অনেক ভালো।
জি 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 জি
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর গাড়ি।
এমন দৃশ্য দেখছেন কখনো?
সুন্দর করে জি। না না না, আমাদের First first
আমি তিরিশ বছরও দেখি নাই, এই ফার্স্ট দেখলাম।
first আপনি দেখছেন?
জি আমরা।
না, গরুটা জলহস্তি নামটা ঠিকই দিছে, জলহস্তির গরু নামের হিসেবে গরু ঠিক আছে, অনেক সুন্দর গরু।
কিন্তু শান্ত নাকি?
নামের সাথে অনেক শান্ত গরুটা।
আচ্ছা আসমত ভাই, আমার দর্শক যারা আছেন তারা তো অভিমত করছে যে আপনার এই গরুর নাম জলহস্তী, কিন্তু দেখতে জলহস্তির মধ্যে, কিন্তু কাজকর্ম সব শান্ত।
এখন জলহস্তি কি হিংস্র হয়?
জলহস্তী কি শান্ত থাকে নাকি?
শান্ত।
আচ্ছা
তাই ওর নামও দিয়েছে, আমি না, সাধারণ জনগণ এরা বলেছে, আমি নাম দিয়ে দিছি।
আচ্ছা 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 মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু। আপনার এই গরুটা দেখে কিন্তু আমাদের সবারই মনটা ভরে গেল। আচ্ছা, আমার দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার এই গরু সম্পর্কে?
এরাও এরকম আগামীতে ধামাকা দেখাক, চেষ্টা করুক, হয়ে যাবে ইনশাল্লাহ আসমতের মতো।
তার মানে কি বাংলাদেশে এমন বিরল দৃশ্য আর কেউ দেখাতে পারবে না?
পারবে নাকি? আমি যে জায়গায় নেই সেখানে কত আসমত তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। তারা জি।
আসল দ্বারা সম্ভব। আচ্ছা, আপনার দাবি কি গাবতলী হাটের সবচেয়ে সুন্দর গরু কি এটা?
এখন আমার দাবি করলে আমি তো বলবো আমারটাই মোটা বড়, সাধারণ পাবলিক যারা আছে, আমি তো বলেছি এর থেকে বড় গরু আছে, ওজনের গরু থাকতে পারে, হাইটই থাকতে পারে, কিন্তু রূপ জৈবন চেহারাই মাটি ছাড়া চার ইঞ্চি, সিনাটা উঁচু।
আচ্ছা,
এই যে এ তো আমি দেখাচ্ছি।
একদম মাটিতে লেগে যাচ্ছে নাকি?
জি, চুট, নাভি, কম্বল, রসুনি গুলার মতো চামড়া পাতলা, এরকম এক পিস হবে না ইনশাল্লাহ।
এক পিস হবে না। আর এই গাবতলী হাটে রশিবিহীন গরু, এটা তো মনে হয় আপনিই প্রথম ইতিহাস করলেন।
হ্যাঁ, আমি ইতিহাস করলাম ইনশাল্লাহ।
প্রতি বছরই কি আসমত ভাই এমন সুন্দর সুন্দর ইতিহাস করবে নাকি?
আসমত ভাই চেষ্টা করবো ভাই।
আচ্ছা, একটু এদিকে চলে আসেন আসমত ভাই। আমার দর্শক যারা আছেন তারা যদি আপনার কাছ থেকে গরুটি সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারে? ফোন নাম্বার কি বলে দিবেন?
ফোন নাম্বার বলে দিলে অনেকে অবশ্যই বলবো, zero one Seven double five nine one double one five seven. তবে দয়া করে আপনারা কেউ বাজে রিং দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি গরু নিতে চান কথা বলবেন, গরুটা এক এক হাজার কেজির কাছাকাছি লাইভ ওয়েট, আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ, কই তুমি? গাড়ি গেছে?
ঢাকায় আইছি তো, তো দেখা যাচ্ছে পাও হয়রানি, এইগুলো করবেন না, আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। তবে জলহস্তির মতো আরো তিন পিস গরু আমার কাছে আছে।
জলহস্তী আর তিন পিস গরু আছে।
হ্যাঁ, আর একটা হস্টেল আছে সাড়ে এগারোশো কেজি।
আচ্ছা, এই যে আসমত ভাই প্রতি বছরে যে বড় বড় গরুগুলা পালন করে থাকেন, আমরা সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম আসমত ভাইয়ের সেই শখের বড় গরু জলহস্তী। আচ্ছা আসমত ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।